না, আমরা জমির ধান আনতে গেছি, ওইখানে তারা দাওয়াতেই তারারে হিন্দু মুসলিমের একটা ইয়ে করছে। তারা দুনু ভাইয়ের, আমার দুনু ছেলের, অভিষেক বড়জনের নাম আর ছোট জনের নাম হচ্ছে অভিলাষ সিংহ, সবাই চিনে গ্রামে। তারা দড়ি দিয়া বান্ধা ইট দিয়া মারছে দুজন রে। আমার ছেলে বুকের মধ্যে মাথার মধ্যে মারছে।
কি কারণে মারছে? অভিযোগটা কি তাদের?
কি কারণে? এর আগেও তারা আমরা বাড়ি ভাঙচুর করছে, সাহেব সাহেব মিয়া, মিটুন মিয়া তারা।
কি করে তারা?
হ্যাঁ, তারা রাজনীতি করে, রাজনীতি করে এভাবে তারা ইয়ে করতেছে আমরা জমিটি দখল করণের লেগে।
কি করে তারা? ঘটনাটা যে জায়গাতে ঘটনাটা যে জায়গাতে হয়েছে ওইটার নাম কি এলাকাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দোজনগর।
আজকে সকালে হয়েছে ঘটনা।
আজকে সকালে সাড়ে আটটার দিকে আমার বাড়ি এক নাম্বার চন্দ্রনগর।
আর আপনার বাড়ি ঘর ভাঙচুর করছে কবে?
আজকের ঘটনাটা কি নিয়ে হয়েছে?
আমি হ্যাঁ আজকে ধান আনতে গেছে, হুম, বাগিদারে মারা দিছে, ধানটা বিক্রি করে দিব, ওই সামনে থেকে মাপামাপি করণের লিগা তাই এই ফোন কইরা নিছে।
আজকের ঘটনাটা কি নিয়ে? তারই নিছিল ফোন করে।
হ্যাঁ, তারাই ফোন কইরা নিচে নিয়ে আসেরা গেছে পরে তারা আটকে রেখা, হিন্দু ইয়া আইসো সেখানে মুসলিমের ইয়ে বাইন্দা রেখা তারা মারছে।
তারা এখন কোথায়?
আমি ওখানে প্রশাসনের কাছে বিচার চাই।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে থানা দুজনই থানা।
উম, ডাক্তার কি দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে।
এখন কি আপনারা মামলা করছেন?
হ্যাঁ, মামলা করে।
আপনি আপনি নিজে একজন পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন, আপনার দুই ছেলেকে মারধর করা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা বিচার চাই প্রশাসনের কাছে।
সে তারা প্রথম গেছে, গিয়েছে তারা অতিরিক্ত হইয়াল্লা করে, মানে তারা কাগজ দিয়ে লাইতো, কাগজ দিয়ে লাইতো।
কে গেছে?
তো অবির সিং নে অবির সিং না কি জানি কয়, তারা দুজন বড় ভাই ছোট ভাই গেছে, গিয়েছে কইছে তারা জমিন দিয়ে কাগজ দিয়ে দিয়ে লাইতো।
হ্যাঁ,
হয়তো ফিসি যায় না দেখে ফিসিরে ধাক্কা দিছে, বড় গিয়া কাগজ দিয়ে দিত জোরে জোর করে তারা দিয়ে লাইতো। তো জমিন রাখছে তারা ডকুমেন্ট থাকলে তারা নক না, ঠিক আছে না? যদি ডকুমেন্ট থাকে তারা তারা নক। পিসি এ কথা কইছে আর কি, কয় যদি ডকুমেন্ট থাকে তাহলে আইনে যা করবো, আইনে গিয়া ডকুমেন্টটা দিব। এই হলো পিসির বক্তব্য।
এখানে যে মারধর করার একটা অভিযোগ আইছে।
না না, মারধর কোনো এরকম কোনো মারধর হয়েছে না, পুরুষ লোক তো বাড়িতেও নাই, পুরুষ লোক বাড়িতে নাই, পুরুষ বাড়ি বাড়িতে নাই, মারধর কোনো এটা হয়েছে না।
আচ্ছা, শুধু জায়গার কাগজ নিয়েই সমস্যা।
হ্যাঁ জায়গা, হ্যাঁ হ্যাঁ, তারা তারা ধাক্কা টাক্কা দিছে, মহিলার উপর আক্রমণ করণ এটা কিরকম ব্যাপারটা বুঝেন না। তারপরে পিসিগুলো একটা বাচ্চা আসলো, বাচ্চাটা পর্যন্ত ঘুরে গেছে ধাক্কার লগে, এই আর কি।
মানে তারা তারার বক্তব্য কি আছে?
তারা তারা বক্তব্য হচ্ছে মানে কাগজটা দিয়ে লাগতো, কাগজ দিয়ে লাগতো, হ্যাঁ জায়গার কাগজ দিয়ে লাগতো।
হ্যাঁ, জায়গা কাগজ দিলে তো জায়গাটা কার,
জায়গাটা হচ্ছে তারা জেঠুর থেকে, তারা জেঠুর থেকে কিনে হয়েছে জায়গাটা, হচ্ছে আমার মামা,
কে কিনছে?
নাম কি?
ইয়া মামার নাম হচ্ছে লাকত আলী, হ্যাঁ কিনছে, কিনে নেয়, এটা কাগজপত্র সব আছে, ডকুমেন্ট আছে।
রাকত আলী কিনছে।
তো তারা চায় অঙ্কা জোর করে তারা লইতো।
এরপরে তারা কয় ফিসি কইছে, কয় প্রশাসনের থেকে দরকার হলে আপনারা প্রশাসনের যদি চিন্তা করেন তাহলে করেন, কইরা যদি আপনারা ডকুমেন্ট দেখাইতে পারেন তাহলে ডকুমেন্ট নিকেন, জায়গা নিকেন।
তারা দুজনে বান্ধ হয়েছে কি লেখা
না না, এরকম কোনো বান্দা টান্দা হয়েছে না।
ভিডিও আছে আমাদের কাছে।
মহিলার উপর আক্রমণ করলে মহিলারা।
বানছে এটা তারা অঙ্কা, তারা তো ড্যাসও লাগাই রাখছে দেখলাম, এরকম কোনো মাইক ধরে হয়েছে না, তারা বেঞ্চিসও লাগাই রাখছে দেখলাম, এটি ফালতু।